দিল্লি না ঢাকা মতো তো আমি বাঁচতে হয়েছিল প্রয়োজন নেই আপনার সীমরাং আমার আমারে ভাই বোন জন হলে আর দেবা রুখতে আগ্রাসন এক কটা খুন থাকতে হে মানব না আর প্রভু দিল্লি তালাল বাবুর নামে গোলামিনা আজাদি সীমন্ত দূরে হত্যার পর হত্যা করেছো তুমি সিকল করিয়ে লুটেছো

সীমানা মধুরে হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমানা মধুরে হয়ে গেছে দেখা শেষ আগের মতন হতাচালু হয়ে থাকবে Assalamualaikum warahmatullahi wabarakatuh